পবিত্র বাহিনীগণের সেনাপতি, তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি।
Amen.
হ্যাঁ প্রভু, জীবন্ত জাগ্রত ঈশ্বর তুমি প্রভু।
Hallelujah.
হ্যাঁ প্রভু, তোমার কাছে যখন আসি আমাদের প্রাণ জুড়ায় প্রভু, কারণ প্রভু যখন আমরা আসি আমরা প্রাণে বিশ্রাম পাই প্রভু।
হ্যাঁ Amen.
আমেন।
কারণ প্রভু তাই তাই তো তোমার বাক্যে বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। হ্যাঁ প্রভু, তোমার চরণে সত্যি যখন আমরা যখন আসি আমাদের অশুদ্ধ অন্তঃকরণ নিয়ে আমরা প্রাণে বিশ্রাম পাই, অর্থাৎ প্রাণে
Amen.
আমেন।
প্রভু আমরা প্রভু সেই তোমার জীবন্ত খাদ্য যখন পাই তখন আমাদের আমাদের আত্মা প্রভু চাঙ্গা হয়।
Amen.
Amen.
হ্যাঁ প্রভু, জগতের যখন মাঝখানে থাকি প্রভু, শয়তান অনেকভাবে আমাদের নাচাপাচা করে, কিন্তু যখন সহভাগিতা প্রভু, হ্যাঁ প্রভু তোমার সঙ্গে যখন যুক্ত হই, একাত্ম হই, তখন প্রভু তুমি স্বর্গের স্বর্গে থাকতে পারো না, তুমি মর্তে নেমে আসো আর প্রভু তুমি আমাদেরকে স্পর্শ করো।
Hallelujah. Amen. হ্যাঁ বাবা। হালেলুয়া।
হ্যাঁ প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি,
ধন্যবাদ।
আমেন।
তোমার গৌরব।
তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু। কি বলে তোমায় ধন্যবাদ করবো।
হালেলুয়া।
তাই তো ভক্ত দাউদ বলছে, যদি থাকতো শত সহস্র মুখ তাহলে তোমার দয়া বর্ণনে হার মানতাম। তোমাকে দয়া, হ্যাঁ প্রভু, তোমাকে যতই ধন্যবাদ দিই ততই ছোট পড়া প্রভু। হ্যাঁ প্রভু, যদি তাই তো বলছে, যদি থাকতো শত সহস্র মুখ, হ্যাঁ প্রভু তোমার দয়ার বর্ণনে হার মানতাম প্রভু। ইম্মানুয়েল ঈশ্বর, তোমার দয়ার কথা প্রভু আজ আমরা বলতে পারি প্রভু। কত দয়া আমাদের জীবন দিয়ে তুমি করেছো প্রভু, এক একজনের জীবন দিয়ে করেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু।
হ্যাঁ বাবা। ধন্যবাদ, ধন্যবাদ।
তাই সুন্দর বাক্যের জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু। বাক্যরূপী ঈশ্বর, বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের সকলকে ছুঁয়ে গেলে প্রভু, আমাদের হৃদয়কে তুমি ছুঁয়ে গেলে প্রভু, আমাদের
আমেন।
হালেলুয়া।
আত্মাকে তুমি স্পর্শ করলে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু। তাই তো ভক্ত দাউদ বলছে, আমার প্রতি কৃপা করো হে সদা প্রভু, আমার প্রতি কৃপা করো, আমার প্রাণকে তুমি সুস্থ করো, কেন আমি তোমার বিরুদ্ধে পাপ করিয়াছি।
আমেন। হালেলুয়া।
আজকে আমাদের যখন সুস্থতা লাভ করি, হ্যাঁ প্রভু, আজকে এখন যখন সুস্থ হই, একমাত্র যখন আমরা ক্ষমা চাই, আর যখন আমরা পাপের ক্ষমা চাই আর পাপের ক্ষমা পাই, তখন তুমি আমাদের সুস্থ করো। শুধু দেহে সুস্থ করো না, তার সাথে তুমি আমাদের আত্মায় সুস্থ
আমেন।
আমেন।
করো, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু।
হালেলুয়া।
তাই তো সেদিন প্রভু তুমি সেই নগরে গ্রামে গ্রামে প্রভু তুমি তখন প্রভু তুমি উপদেশ দিচ্ছিলে, তুমি সুসমাচার প্রভু প্রচার করছিলে। আজ সেই সুসমাচার প্রভু আজকে অনেক জায়গায় প্রচারিত হচ্ছে।
হ্যাঁ বাবা।
হ্যাঁ প্রভু, যারা শুনছে তাদের কর্ণ পবিত্র হচ্ছে, তাদের আত্মা পবিত্র হয়েছে, তাদের তুমি সুস্থ করছো।
আমেন।
আমেন।
ইম্মানুয়েল ঈশ্বর আব্বা লাখারিয়া লাব্বা সিখারিয়া লাব্বা সিখারিয়া লাব্বা লাখারিয়া লাব্বা ইল্লাবা শারিয়া খারাবা সিখারিয়া লাব্বা তুখারিয়া লাব্বা হালেলুয়া লাব্বা তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু।
হালেলুয়া।
হ্যাঁ প্রভু, সর্বদাই তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো। তাই তো তুমি প্রত্যেক সময় বলছো ভয় করিও না, কারণ আমি তোমার, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। হালেলুয়া। আজকে শয়তান আমাদের ভয় দেখাতে চায় পারলেও হ্যাঁ প্রভু, কিন্তু ভয় দেখাতে পারে না, কারণ প্রভু তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো। হ্যাঁ প্রভু, তোমার বাক্য আমাদের সঙ্গে সঙ্গে আছে, তোমার সুসমাচার আমাদের সঙ্গে সঙ্গে আছে, সেই পবিত্র বাক্য আমাদের সঙ্গে সঙ্গে আছে।
Amen.
হ্যাঁ প্রভু, সেই বাক্য যখন আমাদের সমস্যা, সংকট, রোগ ব্যাধির মধ্যে দিয়ে যখন আমরা আওড়াই, তখন আমরা পরিত্রাণ পাই।
Amen.
Immanuel ঈশ্বর, ইখারালাবা, তিনালা খারিয়ালাবা, ইখারালাবা, ইলা খারালাবা। হালেলুয়া। রাব্বা, তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার গৌরব করি। আজকে প্রভু অনলাইনে যারা দেখছে, সে আরোগ্যতার জন্য কত সুন্দর বাক্য তোমার দাস পরিবেশন করলো। আজকে এই প্রার্থনার মধ্যে দিয়ে তুমি তাদেরকে সুস্থতা দান করো। হ্যাঁ প্রভু, যারা শুনছে তাদের কর্ণকে তুমি পবিত্র করো, তাদের আত্মাকে তুমি পবিত্র করো, তাদের পাপ সকল তুমি দেখো না। হ্যাঁ প্রভু, যদি দেখতে প্রভু তাহলে তোমার দয়া আমরা পেতাম না। তাই তো তোমার দয়া আজকে তুমি ঢেলে দিয়েছো, প্রত্যেক জনকে ঢেলে দিয়েছো। আজকে অনলাইনে অফলাইনে সকলকে তুমি সুস্থতা দান করো প্রভু। হ্যাঁ প্রভু, আমাদের কোনো ক্ষমতা নাই। হ্যাঁ প্রভু, ডাক্তার ফেল হয় কিন্তু তুমি কখনো ফেল হও না, কারণ তুমি আরোগ্যদায়ী ঈশ্বর তুমি প্রভু।
Amen.
হ্যাঁ প্রভু, তুমি স্পর্শ করে থাকো, তুমি জীবন্ত রূপে তুমি আমাদের মধ্যে থাকো, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু। এই সময় তুমি পমদাকে বিশেষ করে আশীর্বাদ করো প্রভু, তার মধ্যে যা কিছু রোগ ব্যাধি যা কিছু আছে, হ্যাঁ প্রভু, গলার কষ্ট, শারীরিক যা কিছু, পায়ের দুর্বলতা, সকল দুর্বলতা তোমার শক্তি প্রকাশ ঘটুক। হালেলুয়া রাখারিয়ালাবা, হালেলুয়া রাব্বা, তোমায় ধন্যবাদ করি প্রভু। মেরি যত প্রার্থনা আছে সমস্ত প্রার্থনা তুমি উত্তর দানে তুমি তাকে পরিতৃপ্ত করো। তার রোহিত রাহুলকে তুমি ভালো রেখো, তার সন্তান প্রভু। হ্যাঁ প্রভু, তারা সুন্দরভাবে প্রভু তার যেন বাবা মাকে দেখাশোনা করে। হ্যাঁ প্রভু, তাদের যা যা কার্য রয়েছে আগামী দিনে সমস্ত কার্যকে প্রভু তুমি সুসম্পন্ন হতে তুমি সাহায্য করো প্রভু, কৃপাটি তুমি দান করো প্রভু। আজকে আমরা যারা এসেছি প্রভু, রজনীর দিকে প্রভু, হ্যাঁ প্রভু তার পরিবারকে, হ্যাঁ প্রভু অনিতাদির পরিবারকে, হ্যাঁ প্রভু আমার সমু বাইরে আছে প্রভু, তাকেও তুমি আশীর্বাদ তুমি দান করো প্রভু। হ্যাঁ প্রভু, রোহিত রাহুল দূরে রয়েছে প্রভু, এই আশীর্বাদ তুমি তাদেরকে দান করো প্রভু। আর যারা প্রভু এই অনলাইনে শুনছে প্রভু, তাদের প্রত্যেক জনকে তুমি আশীর্বাদ প্রদান করো, গৃহে তাদের সকলকে প্রভু তুমি আশীর্বাদ প্রদান করো। সকলের সঙ্গে সঙ্গে থেকো প্রভু, সকলের প্রতি তুমি সদাই হও। আজকে যারা আসতে পারেনি আশীর্বাদ তুমি তাদেরকেও তুমি দান করো প্রভু। সকল গৌরব তুমি নিও, যিশু নামে চাই, Amen.
Amen.